হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার মেয়ে মানে যখন 6 মাস প্লাস বয়স হয়েছে, সদ্য সদ্য সলিড খাওয়া স্টার্ট করেছে, সেরকম একটা দিনের সারাদিনের কিছু মুহূর্তের ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। সেদিনকে আমি সকাল সকাল ওকে আপেল সেদ্ধ দিয়েছিলাম, মানে স্নান করবার আগে। তো তখনও আপেল সেদ্ধটা বেশ ভালোই পছন্দ করতো, মিষ্টি মিষ্টি। এখন যদিও একদমই খেতে চায় না, কেন জানি না। শুনেছি আপেল সেদ্ধ খেলে নাকি বেবি হেলদি হয়, মোটাসোটা হয়, তাহলে আমার ক্ষেত্রে এরকম ঘটছে না।
মাম্মাম আজকে প্রথম আপেল সেদ্ধ খাচ্ছে। হ্যালো মা, ভালো লেগেছে।
বাচ্চাদের প্রথম প্রথম দেখি অনেক কিছুই ভালো লাগে, যেহেতু দুধের মুখ তো যাই অন্যরকম খাবার দিই সেগুলোই ভালো লাগে।
এবার পুরোটা খাই কিনা সেটাই হচ্ছে ব্যাপার।
তারপর আস্তে আস্তে সেগুলো যেন কীরকম একঘেয়ে মতো হয়ে যায়, আর খেতে চায় না। তো সেই জন্য আমি এখন ওকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিই, একই খাবার দুদিন পর পর দিতে পারি না, তাহলে আর খায় না। শুধু দুপুরের খিচুড়িটা প্রতিদিনই দিই, যদিও সবজিটা চেঞ্জ করে করে দিই। যাকগে, আপেল সেদ্ধটা খাবার পর বেশ কিছুক্ষণ ও খেলাধুলা করলো, তোমরা দেখতেই পেলে। এরপর মা ওকে একটু তেল মালিশ করে দিচ্ছে। তখনও না বেশ ভালোই তেল মালিশটা নিতে চাইতো, এখন একদম নিতে চায় না, খুব ছটফটে হয়েছে। আর শুধু উল্টোপাল্টা জিনিস নেওয়ার বায়না করে। ওর বাবা ওকে এত ভালো ভালো খেলনা কিনে দিয়েছে, তবুও ওর পছন্দ হয় তেলের বোতল, নয় জলের বোতল, নয় রিমোট, নয় চিরুনি, নয়তো আলমারিতে লাগানো থাকে যে ম্যাগনেটগুলো, ঠাকুরের ফটো লাগানো, মানে এই রকম উল্টোপাল্টা জিনিসই হচ্ছে ওর পছন্দের খেলনা। তেল মাখানোর পর বাথটাবে আমি উষ্ণ গরম জল আর একটু ঠান্ডা জল মিক্স করে রেখেছি, যেখানে নামার জন্য ছটফট ছটফট করে। ওর জল প্রচণ্ড ভালোবাসে আর স্নান করতেও খুবই ভালোবাসে। দেখলে কেমন পাটা ছুঁড়ছে, এই রকম ছটফট করে, মানে এত দুষ্টু হয়েছে। ও যখন হয়েছিল তখন এতটা শান্ত ছিল, আমি ওকে ভেবেছিলাম যে আমার মেয়েটা হচ্ছে পৃথিবীর সবথেকে সেরা শান্ত মেয়ে হবে। আর এখন দেখতে পাচ্ছি এতটাই দুরন্ত, মানে আমি ভাবি যারা সবথেকে শান্ত হয় না ছোটোবেলায়, তারা মনে হয় এরকম মাঝ বয়সে প্রচণ্ড দুরন্ত হয়। জানি না আগামী দিনে ও কতটা দুরন্ত হবে আর আমি কিভাবে সামলাবো একা হাতে ওকে।
ওই সোনা।
জলের এত ভালো লাগে ওর। গরমে মনে হয় ও জল থেকে উঠবে না।
ওকে আমি একদিন অন্তর অন্তর শ্যাম্পু করাই, আর প্রতিদিনই তেল মাখার পর সাবান মাখিয়ে স্নান করাই।
জলে দিয়ে দাও।
আর স্নান টান করিয়ে ভালো করে গা হাত পা মাথা মুছিয়ে এই টেডি বারের অ্যাটগলা যে বডি লোশনটা, এটা ইউজ করি। দেখো জামা টামা পরিয়ে দিয়েছি, স্নান করে ওকে আর কে পায়, সঙ্গে সঙ্গে ঘুম পেয়ে গেছে। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে দুধ খাইয়ে দিচ্ছি, কারণ এখন যদি ওকে ভাত নিয়ে যুদ্ধ শুরু করি তাহলে ওর ঘুমটা পুরো নষ্ট হয়ে যাবে।
ব্যাস, এখন ও ঘুম থেকে উঠে পড়েছে। এবার আমি ওকে ভাত, ডাল, রাঙালু সেদ্ধ আর তার সঙ্গে একখানা যে কোনো সবজি সেদ্ধ দিই, সেটাই আমি খাইয়ে দেবো।
তার জন্য একদম ব্যাকুল হয়ে পড়েছে। কি আছে বাবা, কিরম দেখছে।
এই দেখো দিদি ভাই, তোমার কি খেলনা।
পছন্দ মামা।
খেলনার কথা বলছিলাম, বলতে বলতেই খেলনা হাজির। ওর বাবা দেখি একটা খেলনা অর্ডার দিয়েছে, এই রিং সাজানোর যে খেলনাটা, তো এটা মনে হয় আরেকটু বড় বয়সে কাজে লাগবে। আপাতত ওই রিংগুলোকে নিয়ে খেলবে, কালারফুল রিং দেখবে, তো এই জন্য খেলনাটা অর্ডার দিয়েছে।
মামা মামা, এই দুষ্টু, একটু টাকা মুখে দেয় না চিরুনি।
তো এরপর আমি খাইয়ে দাইয়ে ওকে একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর এই দেখো, ওর খেলনাটাও পেয়ে গেছে, সেটা হচ্ছে একটা সুন্দর চিরুনি, নিজেরই চিরুনি, সেটাও সারাক্ষণ নিয়ে খেলে।
দুষ্টু, আ দুষ্টু, হ্যালো হ্যালো,
তো আমি মাঝে মাঝে এটাকে স্টেরিলাইজ করে দিই, এটাও মাঝে মাঝে মুখে দেয়, যার জন্য পরিষ্কার করে ধুয়ে রাখাটাই ভালো।
টেরু টেরু, বাড়ি নিয়ে চলে যাবো কিন্তু। টুনুমু,
দেখেছো কিরম বিচ্ছু বিচ্ছু দৃষ্টিতে তাকাচ্ছে।
হাই হাই বিউটিফুল, হ্যালো। মুখে কে দেয় চিরুনি? কেউ মুখে দেয়? হ্যালো বিউটিফুল। এই মামা, আবার চিরুনি, তুই কি খেতে পাস না? তোকে কি তোর মা খেতে দেয় না? আগে হ্যালো বল। বাবা।
সব কাজ সেরে আমি যখন একটু শুতে আসবো তখন ওনার চোখে কোনো ঘুম নেই, সারাটা দুপুর এভাবে জেগে বসে থাকে।
নেই তোমার ঘুমও নেই, ঘুম করতে ইচ্ছা করছে না। আরে বাবলে, ও মা, ঘুমু কখন করবে বলো? একটু ঘুমিয়ে পড়ো। এ দুত্তু খালি হাসবে, খালি। মামা কি একটুও রেস্ট নেবে না?
যাকে কমপ্লেন করতে করতে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, তো এই 10 থেকে 15 মিনিট একটু ঘুম দিয়ে উঠলো।
ঘুমু হয়ে গেল মামা? হ্যাঁ, তোমার ঘুমু হয়ে গেছে? না সোনা, তোমার ঘুমু হয়ে গেছে?
এই দাদুর সাথে ঘুরতে যাচ্ছে, এই তোর মজা হচ্ছে। এই দাঁড়া তো ধরি তো, এই দাঁড়া তো ধরি তো, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে টিপে দিচ্ছে গ্রাউন্ড। পালাই পালাই, এই চলে আয়। দেখেছো কিরকম পাকা হয়েছে।
ওই দেখো দাদুর সাথে কিরকম ঘুরছে, দেখেছো?
সারাটা দুপুর একটুও ঘুমোয়নি, সারাক্ষণ খালি তুরুম তুরুম করে এ খাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত করেছে। মানে ও যে কি ছটপটে হয়েছে, ছোটবেলায় যতটা ভেবেছিলাম ও শান্ত হবে, এখন ততটাই উল্টো, পুরোপুরি দুরন্ত হয়ে গেছে এখন।
দাদুর সঙ্গে ঘুরে এসে এখন দুধু খেয়ে ঘুমো দিচ্ছে। আমি এখন দোল দিয়ে দিয়ে পায়ে ঘুম পাড়াচ্ছি ওকে।
বাবা এসছি, চলো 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 চলো।
বলছে এতদিন ধরে তোর মেয়েকে খালি হাসতে দেখেছি, এখন দেখ কিরম ভাবে স্টিভ হয়ে রয়েছে, ঠাকুর দিদার দিকে তাকিয়ে রয়েছে, দিয়ে লাস্টে কাঁদছে।
বাবা এসছে, বাবা।
ব্যাস বাবা এসে গেছে, এবার আমি একটু রিল্যাক্স। এখন আমি একটু নিস্তার পেয়েছি, না হলে না তো আমি নিজেকে দেখার সময় পাই আয়নায়, না একটু বেরোবার সময় পাই। মানে কিভাবে যে আমার দিনটা কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর এই জন্যই কিন্তু আমি ভিডিও এডিট করতে পারি না, ভয়েস দিতে পারি না। এরপর কিন্তু ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর এই ক্লিপটা রাত্রির 12টার ক্লিপ। আবার ঘুম থেকে উঠে দাদু দিদার কাছে বসে এখন খেলতে বসেছে বল নিয়ে। ভাবো, সবাই যখন ঘুমোতে যায় ও তখন বল নিয়ে খেলা করে।
রাত এখন 12টা 5, আর এই যে ইনি এখন বসে খেলছেন, বল খেলছেন। এটা খেলার টাইম? কেউ কি ঘুমাবে না? কিরে, কেউ কি ঘুমাবে না? তুই এখন খেলতে শুরু করলি? এত হাসি দিলে কি করে চলবে মামা? দিদা দাদু কি ঘুমাবে না? তোমার সাথে খেলু করবে? এদিকে তাকাও বাবা, বল যা ভাগ, গুড নাইট করে চলো।
হাঁপিয়ে গেছে।